শিলচর সেকেন্ড লিংকরোড ১১ নং লেনে রিটেইনিং ওয়ালের কাজ বন্ধ করে দিলেন ওই এলাকার মহিলারা। সোমবার মহিলারা সাফ জানিয়ে দেন, ত্রুটিপূর্ণ কাজ চলবে না। হেলে যাওয়া রিটেইনিং ওয়াল সোজা করলেই যেন ঠিকাদার কাজ চালিয়ে যান, না হলে কাজ করতে দেওয়া হবে না। এ নিয়ে তারা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে সরজমিনে এসে সত্যতা যাচাই করার আর্জিও জানিয়েছেন। সূত্র জানিয়েছে, সম্প্রতি শিলচর সেকেন্ড লিংকরোড ১১ নং লেনে রিটেইনিং ওয়ালের কাজ শুরু হয়েছিল, কিন্তু ঠিকাদারের গাফিলতির কারণে ওয়ালটি হেলে যায়। পাশাপাশি নর্দমা পরিষ্কারেরও জায়গা ছিল না। এ নিয়ে গত ৬ই ফেব্রুয়ারি সেকেন্ড লিংক রোড লেন নং ১১ ডেভেলপমেন্ট কমিটি অভিযোগ জানায় জেলা শাসকের কাছে। পরবর্তীতে জনতার অভিযোগ খতিয়ে দেখতে ১৫ই ফেব্রুয়ারি ঘটনাস্থলে উপস্থিত হন অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। তিনি রিটেনিং ওয়ালের কাজ সরজমিনে খতিয়ে দেখেন। সমস্যা আঁচ করতে পেরে কাজে দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার একটা ফন্দি আঁটেন। তিনি লেনের জনতাকে ভীতি প্রদর্শন করে বলেন, এভাবে আপনারা অভিযোগ জানাতে থাকলে কাজই বন্ধ হয়ে যাবে, তিনি কাজ ছেড়ে চলে যাবেন। লেনের জনতা যদি কাজ চান তাহলে তারা যেন কাজ ঠিক চলছে বলে তাকে লিখিত দেন। সরল সাদাসিধে জনতা স্বাক্ষর করে ঠিকাদারকে সম্মতি দেন। জনতা স্বাক্ষরিত ওই দস্তাবেজকে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার জেলা শাসক ও এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে রিপোর্ট হিসেবে পাঠিয়ে দেন। অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার তার রিপোর্টে জানান, রেকটিফাই করা হয়েছে কাজ, সব ঠিক আছে। কিন্তু পরবর্তীতে লেনের বাসিন্দারা লক্ষ্য করেন রিটেনিং ওয়াল হেলে রয়েছে। তারা সভা করে সিদ্ধান্ত নেন, যতক্ষণ না পর্যন্ত রিটেনিং ওয়াল সোজা করে নির্মাণ করা হচ্ছে ততক্ষণ তারা কাজে হাত দেবেন না। তারা এদিন কাজ বন্ধ করে দেন। সেই সঙ্গে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, জেলা শাসক এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে ভুল তথ্য দাখিল করার ঘটনাতেও তারা ক্ষোভ ব্যক্ত করেন।
তার একটা বিষয় শুনলাম যে এখানে মানে কন্ট্রাক্টরের তরফ থেকে একটা সাইন নেওয়া হয়েছে। এই সাইনের বিষয়ে কি ব্যাপারটা?
আমরা তো সাইন দিচ্ছি এখানে, তারা কইছেন যে রাস্তার কাজ নাইলে বন্ধ হয়ে যাব যদি আমরা সাইন না দিই। তার লেগে আমরা সাইন দিতে বাধ্য হয়েছি।
মানে
যেহেতু
আমরা কইছেন কাজ সুন্দর হয়েছে না, আমরা তো জানি আমরা সুন্দর হয়েছে, কিন্তু আমরা তো আর এটা বুঝছি না, আমরা যে তো সাইন দিলাইছি না বুঝিয়া, আমরা তো এটা জানি না অফিস আদালতের কাজ কি।
আচ্ছা, সাইনটা কি বিষয়ে দেওয়া?
সাইনটা নিছেন তো এটা আমরা তো জানি না। আমরা কইছেন একটা সাইন দেওয়া লাগে, তোমরা রাস্তাটা কাজ সুন্দর নি, আমরা তো দেখি আর আমরা সুন্দর হয়েছে, এটা তখন পিছনে খবর আমরা এটা কইতে পারি না কি ওর কি না। আমরা তো মেলুক মানুষ, আমরা বুঝছি না, আমরা সাইন দিলাইছি।
এই যে কষ্টই যদি সলভ না হয় তো এই ব্লক লাগানোর থেকে না লাগানি ভালো। কারণ কি দেখেন গার্ড ওয়ালের অবস্থা দেখেন, হ্যাঁ, যদি আবার বর্ষা হইলে পরে আবার মানে ড্রেনে দিয়া জল সব দিকে ঢুকবো, রাস্তাও জল হয়ে যাইব, ড্রেন আর এই রাস্তা সব এক হয়ে যাবো। তো এই কাজ আপনারা আসেন, বড় বড় নেতারা আসেন, ইঞ্জিনিয়াররা আসেন, আপনারা এসে দেখে যান। আজকে এই যে লেবার দিয়ে আপনারা দুইটা চারটা লেবার দিয়া যেমনি খুশি এমনি কাজ করে দিয়া গেলে তো এটা হবে না, সলভ হবে না। আপনারা আসুন, আপনারা আইসা আপনারা দেখে যান। হ্যাঁ, বছরকে বছর আমরা অনেক কষ্ট করেছি।
হ্যাঁ, কন্ট্রাক্টরের কথা, কোনো কথাই শুনে না, কিচ্ছু করার নাই। আপনারা আসুন, হ্যাঁ, আপনারা ড্রেনটা দেখুন আইসা। এটা একটা লোকনাথ মন্দির। হ্যাঁ, দেখেন, আমরা সবাই এখানে পূজা পাঠ করি। ওই মন্দিরটা দেখেন আপনারা, রাস্তাটা দেখেন আপনারা, ড্রেনটা দেখেন, কোনো কিচ্ছুই কাজ হচ্ছে না। খালি দুই চারটা ব্লক লাগায়া চলে গেলে হবে না। হ্যাঁ, যদি সব কিছু সলভ না হয়, আইসা আপনারা দেখুন আইসা দেখেন ড্রেনের অবস্থা কি, কোদালও ঢুকে না।
এত ছোট নাকি এটা?
হ্যাঁ, হ্যাঁ, ওই এতটুকু সমান, ওই সাইডটা দেখেন না। কিন্তু তারা পুরানা গার্ডওয়াল থেকে তারা দিয়া গেছে গা। কোয়া হইছে যে না, আপনারা এটা প্লাস্টার করে দেন, তারা দিছে না।
আচ্ছা।
তো তারার উপরে নিয়ম নাই।
কি নিয়ম নাই?
তারা এটা প্লাস্টার করার নিয়ম নাই।
আচ্ছা।
কন্ট্রাক্টররা কইছে। কিন্তু কোন নিয়ম নাই যখন তো কয় আমার আরো আছিল খারাপ, আমরা নিজেরা ভাঙ্গা দিছি, তবু দেওয়ার কথা কইছে, তারা দিছে না এটা।
ও, আপনাদের বাড়িতেই লোকনাথ মন্দির?
হ্যাঁ, লোকনাথ মন্দির।
আচ্ছা, লোকনাথ মন্দিরটা কবে থেকে এটা?
এটা 2401 বাংলা।
আচ্ছা, উৎসবের সঙ্গে বহুত প্রবলেম হতো, রাস্তা না থাকায়।
হ্যাঁ, বহুত অসুবিধা হয়, তা কইয়া লাভ না, অনেক লোকজন ইয়ো কাদা সাদা ভাঙ্গা।
তো এখন এই যে রাস্তা হয়ে যাচ্ছে, তো এখন কি সুবিধা হবে না প্রবলেম?
রাস্তা হইলে তো সুবিধা হইব বাবা, এবং ভক্তরা হইলে সুবিধা হইব, গাড়ি সারি আইব, সুবিধা হইব।
তো সমস্যাটা কি আপনারা?
সমস্যা তো রাস্তা লইয়া ওই ড্রেনটা দেখেন না, এখন তো ড্রেনটাও তো করা হইছে না।
গার্ডওয়াল নিয়ে সমস্যা এখন নাই, গার্ডওয়াল হইছে না।
আপনারা যে এই যে 11 নম্বর গলি লিংক রোড না, এত মহিলা জড়ো হইছেন কিতার লিগা?
আজকে আমরা এখানে জড়ো হইছি যে পিডাব্লিউডির একটা কাজ আইছে আমরা গলিতে। আওয়ার পরে যে আমরা তখন উঠে হচ্ছি গার্ড ওয়ালটা ঠিক করিয়া দেওয়ার লাগিয়া শুরুর থেকেই কওয়া ওর কন্ট্রাক্টরে, তো কন্ট্রাক্টরে তো এটা মানে পাত্তাই দেন না। গার্ড ওয়ালটা মানে যত তারা কাজ করিয়া যায় তত গার্ড ওয়ালগুলা, গার্ড ওয়াল বানাইছে, গার্ড ওয়ালগুলা হেলি যার গিয়া। ওই দেখুন না গার্ড ওয়াল এখানে পুরা, এখানে একটা কোদালও ঢুকতো না, গার্ড ওয়াল ভাঙ্গিয়া ভাঙ্গিয়া ওই দেখুন ভাঙ্গিয়া ভাঙ্গিয়া পড়িয়া যার গার্ড ওয়াল।
আচ্ছা, ওই একটা ক্র্যাক দেখা গেছে না?
হ্যাঁ, ক্র্যাক তো আছে, হ্যাঁ। প্লাস গার্ড ওয়াল পুরাটাই এটা হেলি
হেলি গেছে। এই যে এই গার্ড ওয়াল থেকে আগের গার্ড ওয়াল তো একটু আছে, ঠিক আছে, কিন্তু তারপরের গার্ড ওয়ালটা আচ্ছা।
একটা কোদালও ঢুকতো না। তা ওইটার লাগিয়া আমরা সবে এখানে আজকে প্রতিবাদ করছি যে আজ কাজটা বন্ধ থাকুক।
সাফ ডাবের
আমরা কাজের ব্যাপারে বা কোনো কিছুর ইয়ে নাই, আমরা গার্ড ওয়ালের লাগি আমরা মেইনলি আজকে প্রতিবাদ করছি যে কাজটা বন্ধ করা হোক। আর এটার লাগিয়া এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার স্পটও আইয়া নিজে দেখুক যে জিনিসগুলা, গার্ড ওয়ালের কাজগুলা ঠিক অর কি না।
তাইন আইবা নি আজকে?
জানি না আইবা কি না। আমরা যখন তারা জানানি হয়েছে, প্লাস কমিটি থেকে একটা কমপ্লেনও দেওয়া হয়েছে যখন, তখন এসডিও সাহেব আইসলা, শাহাবুদ্দিন আইয়া সারলে পরে তাইন কিতা দেখছইন জানি না, তাইন দেখার পরে তাইন একটা রিপোর্ট জমা দিছইন। ওই যে রিপোর্টটা, রিপোর্টের মধ্যে ক্লিয়ার লেখা গার্ড ওয়ালের তাইন রেকটিফিকেশন করছইন।
আচ্ছা।
দেখইন আপনারা।
আচ্ছা, রেকটিফাই করা লেখা আছে এটার মধ্যে?
রেকটিফাই করা লেখা আছে।
আচ্ছা।
যে তাইন যে লেখলা যে এই যে ভুল তথ্যটা তাইন যে জমা দিলা অফিসের মধ্যে, কিন্তু এটা কোনো ধরনের রেকটিফাই করা হইছে না।
আচ্ছা।
না হইয়া তাইন এটা ভুল তথ্য জমা দিছেন অফিসের মধ্যে। তা আমরা ওটাই মানে আজকে আমরা দাবি যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব আইয়া তাইন নিজে দেখউক্কা যে তাইন এই গার্ডওয়ালের অবস্থাটা কিতা।
আচ্ছা, এই গার্ডওয়ালটা যদি এইভাবে থাকে, কি কি সমস্যা হইতে পারে?
জল উঠবো, জল নিষ্কাশন হইতো না।
আচ্ছা।
জল উঠিয়া দিয়ে সেই গলি আবার অত বছর পরে একটা কাজ আইছে পিডাব্লিউডিতে, আমরা সব খুশি হয়েছিলাম, কিন্তু যেই সেই দেখা যায় অসুবিধাটা থাকি যাইব, জল নিষ্কাশন হইতো না, আর এটার একটা কুদালও ঢুকে না, আর ঢুকাইয়া কিতা লেবারে পরিষ্কার করবো নি?
আর জল যদি থাকে রাস্তার উপরে উঠে, তো ব্লকটাও তাড়াতাড়ি নষ্ট হইব।
ব্লক নষ্ট হইব, আচ্ছা। রাস্তা নষ্ট হইব, ওই যে কে সেই রইল।
আচ্ছা।
প্রবলেম সলভ হইছে না।